সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। দেখতেই পাচ্ছেন আমাদের জাকির ভাই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার দেখার মতো গরু নিয়ে দাঁড়িয়ে আছেন। বৃষ্টির কারণে আজকে ভিডিও শুরু করতেই দুপুর হয়ে গেছে আমাদের। জাকির ভাইয়ের কাছে যে গরুগুলো রয়েছে এই গরুগুলোর দাম দর জাতমান সম্পর্কে জানাবো। চলুন কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে কালেকশন মোট কতগুলো এখানে?
আজকে দশ পিস কানেকশন আছে, দশ পিসই মনে করেন যে হাই কানেকশন, বড় কানেকশন গরু। মানে দেখা গেছে যে এক আধটা গরু লটে ছোট থাকে।
বড় গরু নিয়েছেন,
আজকের কানেকশন গুলো সবগুলো সবই সমান, সবই বড়, সবই বড় বড় হাই পার্সেন্টেজ স্যুট মানে মাজা, হ্যাঁ সব মানে পাছাতে মাংস, চুটে দাঁতে দুই টাকেরই সব গরু।
সবই সমান, সব দিক থেকে পারফেক্ট এক কথায়।
মানে এখন যেটা চলছে একটু বড় গরু, বড় গরু, এর জন্য ওই মাপেরই গরু কিনেছি।
সেটাই,
দেখেন গরুগুলা কানেকশন গুলা দেখছেন, খালি জ্বলছে, কালার গুলা দেখছেন, হ্যাঁ চুটটা দেখেন,
খুবই সুন্দর কালার। এটা যাতে কি ভাই?
এটা শাহিওয়াল গরু ভাই, অরিজিনাল।
শাহিওয়াল গরু।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে হয়ে গেছে তো?
হ্যাঁ দাঁতে হয়েছে।
দাঁতে হয়ে গেছে। কেমন কি ওজন আসবে এটার?
এটার ওজন পাঁচ মনের কিছু কমে যাবে, সাড়ে চার মনের একটু বেশি হবে।
পাঁচ মানে কিছু কমে যাবে। দাম কেমন আসবে?
এটা নিলে দর্শক ভাইয়ের কাছে এক লাখ আঠাশ হাজার নিবো ভাই।
এক লাখ আঠাশ দাম নেবেন, সেক্ষেত্রে সুযোগ থাকবে?
হ্যাঁ সীমিত।
সীমিত সুযোগ থাকবে। চলে যাবো দ্বিতীয় কালেকশনটাতে। এটা কোন জাতের?
লাভি গুলা দেখেন, লাভি শাহিওয়াল, এটা এটা দেখেন নেপাল, যেরকম লম্বা চড়া মাজা, পাছাতে মাংস দেখেন, সব গরু পাছাতে মাংস, চুট লাভি, হ্যাঁ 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 মাজাতে মাংস, হ্যাঁ দাঁতে দুইটা।
নেপাল। মানে মাংসে ভরপুর গরুগুলো নিয়ে আসছেন। দাঁত হয়ে গেছে কি? কেমন ওজন আসবে এটার?
এটা ওজন আসবে আপনার চার মণ তিরিশ কেজি।
চার মণ তিরিশ কেজি। দাম কেমন আসবে?
এটা যদি নেয় দর্শক ভাইরা এক লাখ সাতাশ হাজার।
এক লাখ সাতাশ।
জি,
চলে যাবো পাশের কালেকশন। আজকে তিন নম্বর গরু। যাতে কি ধরবেন এটাকে?
এরা অরিজিনাল শাহিওয়াল গরু, যেমন মাজা, যেমন মাজা, যেমন চুট, আর যেমন কালার, মাংসতে ভরপুর।
জি একদম।
দেখেন ভাই,
আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটা দাঁতের কন্ডিশন কি?
দাঁত দুইটা দাঁত।
কেমন ওজন পাবে এটাতে?
এটাতে ওজন পাবে আপনার চার মণ ধরেন তিরিশ কেজি মতো।
চার মণ তিরিশ কেজি।
জি, এটা এক লাখ উনত্রিশ সালে বেচা যাবে।
এটার দাম কেমন আসবে? এক লাখ উনত্রিশ। সুযোগ থাকবে?
যেরম লাভি, হ্যাঁ যেরম লাভি তেমন কম্বল, সব দিক ভাই।
একদম জোড়া মানিক চলে গেল। চলে যাবো চার নম্বরে। এটাও তো দেখছি একই সাইজের গরু।
জি ভাই, এটাও শাহিওয়াল গরু ভাই।
কোন জাতের এটা? শাহিওয়াল।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, একটু ফাঁকা করে দেন তো।
দেখেন লাভি কম্বল মাজাগুলা দেখেন সে।
এটার বয়স কি হয়ে গেছে এটার?
হ্যাঁ বয়স এটা দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। এটার ওজন কি আগের তুলনায় কম হবে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ এটা একটু ওজন কম হবে আগের তুলনায়।
কতটুকু হবে এটা?
এটার ওজন হবে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ ধরছেন আপনি। কেমন দাম রাখছেন এটার?
এটার দাম লাগবে এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ হাজার। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই থাকবে।
এটা সহ সরিয়ে দেন। এটা হচ্ছে একটা সাদা শ্যামলা নাকি সাদা বিস্কিট।
জি ভাই, জি ভাই, এরাও শাহিওয়াল গরু, যেমন গোতে ভরপুর দেখেন, খালি গোছি, যেখানে বাড়ি মারবেন সেখানে খালি গোছি।
যাতে কি এটা মাংসে ভরপুর। আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটার কন্ডিশন, দাঁতের কি কন্ডিশন বলেন?
দাঁতে দুইটা ভাই।
দাঁতের দুইটা। আজকের পাঁচ নম্বর গরু, দুই দাঁত বয়স, দেখতে পাচ্ছেন সুঠাম দেহের অধিকারী। কেমন কি ওজন আসবে?
এটার ওজন আসবে মোটামুটি যদি দর্শক ভাইরা নেয়, এটার ওজন আপনি থাকবে চার মণ তিরিশ কেজি আছে।
চার মণ তিরিশ কেজি। সেই ক্ষেত্রে দাম কত রাখছেন আজকে?
এরা দাম রাখবো এক লাখ আঠাশ হাজার
এক লাখ আঠাশ হাজার। সুযোগ সুবিধা থাকবে?
সীমিত ভাই।
চলে যাবো পাশের কালেকশনে। আজকে ছয় নম্বর গরুতে। যাতে কি ধরবেন এটাকে?
এরা শাহিওয়াল গরু ভাই, যেমন লম্বা চড়া, যেমন লম্বা চড়া তেমন মাংস, তেমন চুট, শিং, লাভি, সব গরুর চুরত চুট আছে, চুট আছে দেখেন, এ দেখেন চুট, এ দেখেন চুট।
শাহিওয়াল গরু, সব দিক থেকে পারফেক্ট। আচ্ছা আচ্ছা, এটাও কি দাঁতে হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, দাঁতে দুইটা।
দাঁতে হয়ে গেছে কি? দাঁতে দুইটা।
জি ভাই।
মোটামুটি কেমন কি ওজন আসতে পারে এই ছয় নম্বরটার?
এরা আর ওজন আসবে সাড়ে চার মণ ভাই।
সাড়ে চার মণ। দাম কেমন হবে এটার?
এটার দাম পড়বে এক লাখ তেইশ হাজার।
এক লাখ তেইশ। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সীমিত ভাই।
চলে যাবো সাত নম্বর কালেকশনে। এটা যাতে কি বলেন?
এরা যাতে নেপাল গরু ভাই, দেখেন চুটটা দেখেন, লম্বাটা দেখেন, মাংস দেখেন, যেখানে হাত দেবেন মাংস দেখেন, চামড়াগুলো সেই পাতলা।
নেপালি, চূড়া মাথা সবকিছু পারফেক্ট।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, শাহিওয়াল জাত। এটার মোটামুটি এখন ওজনের কথা বলতে গেলে কেমন কি আছে?
এটা সাড়ে চার মণ ওজন আছে পিওর।
সাড়ে চার মণ পিওর ওজন আছে।
জি ভাই।
মোটামুটি দাম কেমন আসবে?
এটার দাম পড়বে যদি দর্শক ভাইরা নেয় এক লাখ তেইশ হাজার।
এক লাখ তেইশ হাজার টাকা।
জি ভাই, সীমিত।
সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা থাকবে? চলে যাবো পাশের কালেকশনে। আজকের আট নম্বর গরু এটা, যাতে কি এটার
এটা যাতে অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল,
হ্যাঁ ভাই, এ দেখেন লাভিরা দেখেন, শুধু মাংসই।
শুধু মাংস,
এটা চার মণ তিরিশ কেজি মাংস আছে।
চার মণ তিরিশ কেজি। মোটামুটি এটার বয়স দাঁত হয়ে গেছে তো?
হ্যাঁ, দাঁতে দুইটা।
কেমন ওজন আসবে এটার?
এটার ওজন আসছে চার মণ তিরিশ কেজি।
চার মণ তিরিশ কেজি।
এই এটার দাম পড়বে দর্শক ভাইরা নিলে এক লাখ উনত্রিশ, সীমিত থাকবে।
দাম কেমন হবে? এক লাখ উনত্রিশ। সুযোগ সুবিধা কেমন থাকে? পাশেরটা দেখবো, আবারও একই কালারের,
ওটার চাইতে এটা পাঁচ কেজি মাংস বেশি আছে, খালি মাংস দেখেন না, খালি মাংস।
বেশি আছে, মোটা সোটা গরু, দাঁতে হয়ে গেছে।
জি ভাই। হ্যাঁ, দাঁতে দুইটা।
আচ্ছা আচ্ছা, এই নয় নাম্বারটা তাহলে দাম কেমন আসবে?
এটা এক লাখ তিরিশ হাজার পড়বে।
এক লাখ তিরিশ।
জি ভাই।
শেষেরটা তো আরো সুন্দর,
হ্যাঁ, সুন্দর আর মাজা কি আর গোট কি।
যাতে এটাও শাহিওয়াল, দাঁত হয়েছে এটার?
জি ভাই, দাঁতে এটা খাইবা। এরা দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা।
জি ভাই।
মোটামুটি কেমন কি ওজন টোজন আসতে পারে?
এরা আপনার চার মণ তিরিশ পঁয়ত্রিশ কেজি, মানে পাঁচ মনের কিছু কমে যাবে।
পাঁচ মণ কিছু কমে যাবে। দাম কেমন আসবে?
এরাও ধরেন তিরিশ হাজার হলে বেচা যাবে।
একত্রিশ।
জি।
সেক্ষেত্রে অ্যাভারেজে দশটা কত করে হলে দিবেন?
দশটা নিলে ধরেন হাই, মনে করেন যে আমি তো পাইকারি গরু বেশি বেশি, যদি লট ভাবু নেয় দর্শক ভাইরা, এটা দাম করবে, এই লট করবে এক লাখ বাইশ হাজার ভাই।
জি, এক লাখ বাইশ হাজার টাকা পার পিস।
জি ভাই।
সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা বা কোনো লট ভাবে নিলে
মানে লটে লট ভাবু যদি লাই, আর কাইটি কাইটি নিলে তো বললামই, কাইটি নিলে যে কাইটি নিবে সে কাইটি কাট কাট।
তাহলে আজকে লট থাকছে এক লাখ বাইশ হাজার টাকা পার পিস। যাদের পছন্দ হবে আপনার নাম্বারে যোগাযোগ করবে, তাহলে পাবে।
জি।
আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।